আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn with Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা 2024 সালের নতুন কারিকুলামের যে বইটি সেটি ফলো করে দ্বিতীয় শ্রেণীর পাঠ 3 আমার বাড়ি আমার কাজ এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তো দেখো এখানে কি লিখেছে, শুনি। মা, তুলি এদিকে এসো তো। তুলি, আসছি মা। মা, আজ অনেক কাজ করতে হবে। তুলি, কি কাজ মা? মা, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। তপু, আমিও কাজ করব। বাবা, আজ তো বাজারেও যেতে হবে। তুলি, আমি তাহলে বাজারে যাই। তপু, আমি তবে মার সাথে কাজ করি। বাবা, কি করবে? তপু, ঘর পরিষ্কার করব, কাপড় গোছাবো। মা, ঠিক আছে, সবাই মিলে কাজ করব। বাবা, মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়। তাহলে এই গল্প থেকে তোমরা কি বুঝলা? যে এখানে একটা পরিবারের ভেতরে কথোপকথন হচ্ছে, যেখানে এই যে সুন্দর একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছে ইনি হচ্ছে মা, আর এই যে সুন্দর একটা ফ্রক পরে দাঁড়িয়ে আছে এটা হলো তুলি, আর এই যে একটা হলুদ জামা পরা দাঁড়িয়ে আছে এটা হলো তুলির ভাই তপু, আর ইনি যে সাদা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে বা সাদা শার্ট পরে দাঁড়িয়ে আছে, যাই হোক তিনি নিশ্চয়ই তপু আর তুলির বাবা। তো ওনারা বাসায় কী কী কাজ করতে হবে সেই বিষয়ে কথা বলছে। আর সবথেকে ভালো কথা হলো এই পাঠ থেকে আমরা কি শিখলাম, যে মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়। তাহলে তোমরা চেষ্টা করবে কি বাড়িতে বাবা মার কাজে সাহায্য করার। আচ্ছা চলো এবার দেখি পরে কি বলছে। বলি, এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। মা কি কি কাজের কথা বললেন? তুলি কি কাজ করবে? তপু কি কাজ করতে চাইলো? বাজারে গিয়ে তুলি কি করবে? এই পাঠ থেকে আমরা কি শিখলাম? তাহলে এখানে কয়টি প্রশ্ন আছে? 1, 2, 3, 4, 5টি প্রশ্ন আছে। আচ্ছা, এই 5টি প্রশ্নের উত্তরই আমি তোমাদের মুখেও বলে দেবো এবং দেখিয়েও দেবো। তোমরা কি করতে হবে তাহলে, তোমাদের এগুলো প্রত্যেকটা প্রশ্নের উত্তর সুন্দর করে খাতায় লিখতে হবে, ঠিক আছে? তাই চলো উত্তরগুলো দেখে নিই। এই তো চলে এসছে পার্ট 3, আমার বাড়ি আমার কাজ। মা কি কি কাজের কথা বললেন? উত্তর, মা ঘর বাড়ি পরিষ্কার করতে এবং কাপড় গোছাতে বললেন। প্রশ্ন 2, তুলি কি কাজ করবে? উত্তর, তুলি বাবার সাথে বাজারে বাজার করবে। 3, তপু কি কাজ করতে চাইল? উত্তর, তপু ঘর বাড়ি পরিষ্কার এবং কাপড় গোছাতে চাইল। 4, বাজারে গিয়ে তুলি কি করবে? উত্তর, বাজারে গিয়ে তুলি বাজার করবে। 5, এই পাঠ থেকে আমরা কি শিখলাম? উত্তর, সবাই মিলে মিলেমিশে একসঙ্গে কাজ করলে কাজ অনেক সহজ হয়, তাই আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব, ঠিক আছে?
তাহলে সব প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিলাম, তোমরা কিন্তু খাতায় অবশ্যই লিখবে আর বাসায় এগুলো পড়বে। ওকে, তাহলে চল পরবর্তীতে কী আছে দেখি। ঠিকভাবে বলি, আমি ভাত খাই, খাও, খাই। আচ্ছা, এখানে তিনটি অপশন দেওয়া আছে, এই তিনটি অপশন থেকে আমি ভাতের সাথে কোনটা যায় এইটা আমাদের টিক চিহ্ন দিতে হবে। ওকে, আমি ভাত খাও, ঠিক হলো? হলো না, তাই তো? তাহলে এরপরে কি হবে? আমি ভাত খাই, তাও হলো না। তারপরে হচ্ছে আমি ভাত খাই, হ্যাঁ একদম ঠিক ধরছো, এটাই হবে, আমি ভাত খাই। চলো দেখি, তুমি বই পড়ি, পড়ো, পড়ে। তুমি বই পড়ে, এটা কি হলো? না তো, তাই না? এরপরটা দেখি চলো, তুমি বই পড়ি, এটাও তো হলো না, হলো না। তাহলে কোনটা সঠিক হবে? তুমি বই পড়ো, এটা সঠিক উত্তর। একদম ঠিক, এটাই সঠিক। সে বল খেলি, খেলো না খেলে, কোনটা হবে? তাহলে সে বল খেলি, এটা কি হলো? না তো। সে বল খেলো, এটাও হলো না। তাহলে সে বল খেলে, এটা কি হবে? হ্যাঁ, এটাই সঠিক উত্তর, ভেরি গুড। তুলি বাজারে যায়, যাও, যায়, তাহলে কোনটা হবে? তুলি বাজারে যাও। এটাও যদি আদেশের সুরে বলা হয় তাহলে যাও, কিন্তু এখানে তো আদেশ না, আমাদের জানতে হবে, আমাদের সেটা মিলাইতে হবে। তুলি বাজারে যায়, ওই যে আমরা পিছনে পড়ে এসছি না, আমার বাড়ি আমার কাছে গল্প, সেখান থেকে। বাবা কাজ করি, করো, করেন, কোনটি হবে? বাবা কাজ করি, না এটা হলো না। বাবা কাজ করো, না এটা হবে না। তাহলে কোনটা হবে? বাবা কাজ করেন, একদম রাইট, এটাই হবে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।